আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন সিমেন্ট ফ্যাক্টরি একটি আন্ডার কনস্ট্রাকশনের কাজ চলতেছে সুন্দরভাবে। এখানে কাজ চল সুন্দর একটা লোকেশন এবং আবহাওয়া সুন্দর পরিবেশের সাথে কাজ করতেছে এখানে। দেখতে পাচ্ছেন এখানে ঢালাইয়ের কাজ চলতেছে এখানে। এগুলো হচ্ছে বড় বড় সাইলো, আরো দূর থেকে দেখতে পাচ্ছেন সাইলোগুলি, পাশে হচ্ছে নদী। বড় বড় ইঞ্জিনিয়াররা কাজ করতেছে এখানে। এখানে হচ্ছে রেডিমিক্স, অর্থাৎ এখানে ঢালাই কনক্রিটগুলো এই পাইপের মাধ্যমে যাচ্ছে। এখানে কত সহজ এবং কত সুন্দর আধুনিকভাবে ঢালাই দিতেছে দেখতে পাচ্ছেন এখানে। তার সাথে কিন্তু এখানে কাজ চলতেছে হচ্ছে মালামাল এখানে লিফটিং করতেছে, উপরে তুলতেছে। পাশে একটা বিল্ডিং এখানে হচ্ছে। ক্রেনটি কিন্তু দেখে দেখতে পাচ্ছেন সুন্দর একটি ক্রেন। যতদূর দেখানো সম্ভব হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি, একটু জুম করে দিই।